হ্যালো বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন। ব্লেন্ডারে সেদ্ধ করা পেঁয়াজ পাতা আর ধনে পাতা দিয়ে দেখুন, অসম্ভব টেস্টি একটা recipe তৈরি হয়ে যাবে। আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত অল্প খরচে এত দারুণ স্বাদের একটা recipe তৈরি হয়ে যাবে। একেবারে আনকমন, একঘেয়েমি একেবারেই নেই। রেসিপিটা খেলে মুখের রুচি ফিরে আসবে। চলুন তাহলে ফটাফট বানিয়ে ফেলি। এখানে আমি 4 টুকরো কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এর ভেতর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ, আর এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আজকে হলুদের ইউজ হবে না, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। আর এর ভেতর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতন সর্ষের তেল। এবারে মাছের গায়ে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব, তাহলেই কিন্তু দারুণ টেস্টি হবে। বন্ধুরা, রেসিপিটা একেবারে আনকমন, একেবারে অজানা। হয়তো এরম ধরনের recipe আগে কোনো দিনই আপনারা খাননি। একবার যদি বানিয়ে খান না, বারে বারে কিন্তু এটা বানিয়ে খেতে ইচ্ছে করবে। সরিয়ে রাখলাম। আমি এখানে খানিকটা পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি। এখন কিন্তু বাজারে প্রচুর পেঁয়াজ পাতা পাওয়া যাচ্ছে। পেঁয়াজ পাতাগুলোকে আমি একটু কেটে নিলাম, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। আমি এখানে খানিকটা ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাটাকেও আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ধনে পাতাটাকে ভালো করে কেটে নিলাম। এবার একটা কড়াইতে আমি গরম জল বসিয়ে দিয়েছি 1 বাটি পরিমাণ। এবার কেটে রাখা পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতাটা। আপনারা হয়তো অবাক হয়ে যাচ্ছেন এটা কি তৈরি হতে চলেছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কি অসম্ভব টেস্টি একটা recipe আজকে তৈরি হয়ে গেছে। শুধু দেখলেই হবে না, বানিয়ে আপনাদেরকে খেতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন এর অসাধারণ টেস্টটা। আমি এখানে এটাকে বেশিক্ষণ সেদ্ধ করব না, মিনিট খানেক একটুখানি ভাপিয়ে নেব। এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি এগুলোকে তুলে একটা বরফ জলের পাত্রের ভেতর রাখছি, তাহলে কিন্তু এর কালারটা খুব সুন্দর থাকবে। দেখুন, আমি বরফ গলা জলের ভেতর এই পাতাগুলোকে, সেদ্ধ করা পাতাগুলোকে দিয়ে দিলাম। আর এই সেদ্ধ করা জলটা কিন্তু আমি ফেলবো না, রান্নার কাজেই ব্যবহার করে নেব। এটাতে অনেক পুষ্টিগুণ আছে। আমার সেদ্ধ করা পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নিচ্ছি, নিয়ে এগুলোকে একটু কেটে নেব।
এবারে একটা ব্লেন্ডারের ভেতর এই কেটে রাখা অংশগুলো আমি দিয়ে দিচ্ছি। এটাকে ব্লেন্ড করে নেব। অসম্ভব টেস্টি একটা recipe আজকে তৈরি হতে চলেছে। এখানে দিলাম বেশ কতগুলো কাঁচা লঙ্কা। আজ কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে। আর পাতা সেদ্ধ করা জলটা বললাম না ফেলে দেবো না, এটা দিয়ে আমি এটা গ্রাইন্ড করে নেবো। 2 টেবিল চামচ মতো জল আমি এখানে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালারফুল পেস্ট তৈরি হয়ে গেছে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি খুব কুচি কুচি করে কেটে নিচ্ছি। ইচ্ছা করলে আপনারা গ্রেটারের সাহায্যেও এটাকে গ্রেট করে নিতে পারেন। কাটা হয়ে গেছে, আমি সরিয়ে রাখলাম। এখানে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটি যখন বেশ গরম হয়ে গেছে তখন আমি ম্যারিনেট করা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাকে খুব কড়া করে ভাজবো না, এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার recipe টা দেখছেন অথচ এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একান্ত রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন রান্নার ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে চটজলদি নোটিফিকেশানটা চলে যাবে। দেখুন মাছটাকে এপিট ওপিট ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নিলাম। এবার এটাকে তুলে রাখছি অন্য একটা পাত্রের ভেতর। এবার ওই তেলের ভেতরেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। একটুখানি ফ্রাই হতে দেবো। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সব কিছু যেন ভালো করে ফ্রাই হয়ে যায়। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিটা, দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আস্তে আস্তে পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর ভেতর দিয়ে দেব 1 টেবিল চামচ মতো লবণ। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাতা সেদ্ধ করা জল, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
খুব ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু রান্নাটা টেস্টি হবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এবারে ওর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো দই। ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এত অল্প তেল মশলা দিয়ে এত সুন্দর টেস্টি recipe হয়, আপনারা না দেখলে কল্পনাও করতে পারবেন না। ঢাকা দিয়ে মশলাটা একটুখানি কষিয়ে নেব, তাড়াতাড়ি হবে। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, ঢাকা তোলার পর মশলাটা কিন্তু বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দেবো ধনেপাতা আর পেঁয়াজ পাতা বাটাটা। গার্ডাটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, recipe টা অনেকের কাছেই অজানা, এত টেস্টি হবে না বললাম তো, আগে সমস্ত মাছের recipe একঘেয়ে মনে হবে, বারে বারে কিন্তু এটা খেতে ইচ্ছা করবে। গরম ভাতের সাথেই বলুন কিংবা পোলায়ের সাথেই বলুন, জাস্ট জমে যাবে। এবার আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়ছি। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একেবারে নতুন ধরনের recipe. এবার পাতা সেদ্ধ করে রাখা বাকি জলটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আজকের রান্নাটা একটু মাখো মাখো হবে, তাতেই খেতে ভালো লাগবে। এবার ভেজে রাখা মাছগুলো আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, তাতে মাছগুলোর মধ্যে গ্রেভির স্বাদটা ঢুকে যায়। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে রেখে দিয়েছি। বন্ধুরা, মাছের নানান recipe তো আপনারা খেয়েছেন, আজকে আমার মতন করে এইভাবে বানিয়ে খান। সত্যি বলছি, অসম্ভব টেস্টি। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো, টেস্টটা আরও বেড়ে যাবে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা কসুরি মেথি, হাতে ডলে দিয়ে দিলাম, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। আর এর ভেতর দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস, অর্ধেক অংশের লেবুর রস আমি এর ভেতর দিয়ে দিলাম। এত টেস্টি হবে না, সত্যি বলছি, না খেলে বুঝতে পারবেন না এর টেস্টটা কতটা অসাধারণ। আবারও সব কিছু একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি, দেখবেন মাছগুলো যাতে ভেঙে না যায়। এবার আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েক তিনেক রান্না করে নেবো, একেবারে লো ফ্লেমে।
2 মিনিট বাদে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা টেস্টি recipe তৈরি হয়ে গেছে। একেবারে দারুণ সুন্দর রঙটাও এসেছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। ভাতের সাথেও খেতে পারেন, পোলাওয়ের সাথেও কিন্তু দারুণ সুন্দর লাগবে খেতে। আমি একটা সার্ভিং প্লেটে এটা সার্ভ করে দিচ্ছি। আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন। দেখুন বাড়ির ছোটো বড় সকলেই কিন্তু দারুণ মজা করে খাবে এই রেসিপিটা, এতটাই টেস্টি হয়েছে। আর যাকে খাওয়াবেন না সে কিন্তু মুখে দিয়েই জিজ্ঞেস করবে যে কেমন করে বানিয়েছো বলে দাও। দেখুন শুধু কতটা টেস্টি হয়েছে, একেবারে নতুন ধরনের recipe. আবারও রিকোয়েস্ট করছি, একদিন বাড়িতে বানিয়ে ফেলুন, সকলকে খাওয়ান, নিজেও খান। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করেই ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।